আসসালামু আলাইকুম, welcome to tanvir academy। আপনার মাইক্রোসফট ওয়ার্ডে যদি একাধিক পেজ থাকে এবং আপনি চাচ্ছেন সেই একাধিক পেজে একটা হেডার সব জায়গায় থাকবে, যেমন এই যে পেজগুলো আছে এখানে আমি একটা জায়গায় যেই হেডারটা দিব আমার প্রত্যেকটা পেজে সেই হেডার থাকবে। তো এটা আমরা কিভাবে তৈরি করব? শুধু এটা না, ধরুন আপনার কোনো পেজ নেই, শুধুমাত্র এই একটা পেজই আছে। এখন এই একটা পেজে আপনি একটা হেডার দিবেন, পরবর্তীতে নতুন যেই পেজ তৈরি হবে প্রত্যেকটা পেজে সেই অটো হেডার অটোমেটিক বসে যাবে। এটা কিভাবে এমএস ওয়ার্ডে করব আজকে আমরা এটাই শিখব। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো প্রথমত আপনি যদি একটু নিচের দিকে খেয়াল করুন, আমার এইখানে 56 পেজ আছে আমার এখানে। ওকে, তা আমি এটাকে যদি একটু জুম করি, এখন আমি চলে যাব ইনসার্ট মেনুতে। উপর থেকে ইনসার্ট মেনুতে যাবেন এবং সেখানে দেখবেন ডান পাশে হেডার অ্যান্ড ফুটার নামে যেই সেকশনটা আছে এখানে যাবেন। এখান থেকে আমরা হেডার পার্টে যাব। এই যে হেডার যে টুলটা আছে এখানে যাবেন, এখানটায় আমরা ক্লিক দিব। এখন এখানে বিভিন্ন টাইপের হেডারের অপশন আছে। আমি এইখানে নিজের মতো করে একটা হেডার বসাতে চাচ্ছি, তো এই জন্য আমাকে এই যে ব্ল্যাঙ্ক আছে প্রথম যেটা, এটাকে ক্লিক করতে হবে। আমরা ব্ল্যাঙ্কে ক্লিক করলাম। এখন এখানে টাইপ হেডার দিয়ে একটি প্লেস হোল্ডার টেক্সট চলে এসেছে। এবার আপনি এখানে যেটা লিখবেন, আমি যদি লিখি যে tanvir academy online, ওকে, আমি এখানে Tanvir academy online training centre লিখলাম। এটাকে সিলেক্ট করে আমরা এখন হোম মেনুতে যাব। ফন্ট সাইজটা বড় করে দিলেন, অ্যালাইনটা সেন্টারে দিলেন। তারপর এটাকে যদি আপার কেস লোয়ার কেস করতে চান এখান থেকে করে দিতে পারবেন। আমি এটাকে আপার কেস করে দিলাম, বোল্ড করে দিলাম। তারপরে আমি এখানে একটা শেডিং দিয়ে দিই। ধরুন আমি এই প্যারাগ্রাফ গ্রুপের এখান থেকে গেলাম, একটা শেডিং আপনি দিয়ে দিলেন মনের মতো করে, পছন্দ করে আপনি শেডিংটা দিয়ে দিলেন। ওকে, ধরুন আপনার কাজটা শেষ। এখন আমরা হেডার এবং ফুটার মেনুতে গেলাম এবং ডান পাশে দেখবেন এখানে ক্লোজ হেডার অ্যান্ড ফুটার নামে যেই টুলটা আছে এটায় ক্লিক দিবেন। আপনার Tanvir academy online training centre এই হেডারটা কিন্তু অটোমেটিক আমার পেজে সুন্দরভাবে সেট হয়ে গেল। এবং এখন আপনি চাইলেই কিন্তু এটাকে দেখুন, উপরে আমি মাউসের কার্সার দিয়ে যদি কোনো প্রকার সিলেক্ট করি কিছুই কিন্তু করতে পারতেছি না। তা আমরা যদি ভিউ মেনু থেকে আবার মাল্টিপল পেজে যদি ক্লিক দিই, তাহলে আমরা কিন্তু খেয়াল করতেছি আমাদের প্রত্যেকটা পেজে হেডারটা সুন্দরভাবে বসে গিয়েছে। যদি একটু নিচে যাই স্ক্রল করে দেখুন আমাদের প্রত্যেকটা পেজে হেডারটা কিন্তু সুন্দরভাবে আছে। ওকে, এখন বলতে পারেন যে ভাইয়া আমি তো তৈরি করেছি একভাবে, কিন্তু আমার এখানে দেখাচ্ছে আর একভাবে।
এজন্য আপনি যদি প্রিন্ট প্রিভিউ অপশনে যান তাহলে এটা কিন্তু আরও ক্লিয়ার দেখতে পারবেন। তা আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল পি বাটনটি প্রেস করি তাহলে কিন্তু খেয়াল করতেছি আমাদের হেডারটা আসলে কেমন দেখাচ্ছে। আমরা আবার এস্কেপ বাটন প্রেস করে আমরা নর্মাল মোডে গেলাম। এখন নিচে দেখুন এখানে তিনটি আইকন আছে, এখান থেকেও আপনি কিন্তু বুঝতে পারেন যে আপনার হেডারটা আসলে কেমন হবে। এই যে প্রথম যেই টুলটা আছে রিড মোড, এটাই যদি ক্লিক করি সেখানেও কিন্তু আমাকে দেখাচ্ছে তোমার হেডারটা কেমন হবে। আবার এই মাঝখানে যেটা আছে এটা হলো প্রিন্ট লেআউট মোড, অর্থাৎ নর্মাল যে লেআউটে আমরা কাজ করি সেইটা। ওকে, এখন এটাকে যদি এডিট করতে চান তাহলে কিভাবে এডিট করবেন, এটার একটা প্রসেস আছে, আমি সেটা দেখিয়ে দিই। সেটা হলো হেডারের উপরে গিয়ে ডাবল ক্লিক করলেই এটা এডিট মোড চলে আসবে। আপনি যদি এটা না রাখতে চান তাহলে কি করবেন, এটা সম্পূর্ণ ডিলিট করে দেন। ডিলিট হয়ে গেল, ক্লোজ অ্যান্ড হেডার ক্লিক করেন, দেখুন আমার এটা কিন্তু নাই। ওকে, এখন যদি আমরা কন্ট্রোল এন বাটন প্রেস করে নতুন একটা পেজ নিলাম, এখানে কিন্তু আমার অন পেজ, নিচে যদি খেয়াল করেন অন অফ অন কিন্তু আছে। আমরা এখন উপরে ডাবল ক্লিক করে আমরা কিন্তু হেডার এবং ফুটারের অপশনটা নিয়ে আসতে পারি। এবার বাম পাশে দেখবেন হেডার এবং ফুটার নামে যে সেকশনটা আছে, এখানে এই হেডারে যদি যাই, এখান থেকে অনেক হেডারের অপশন আছে। আপনি যে হেডারটা পছন্দ করবেন এখান থেকে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। ধরুন আমি এখান থেকে এই হেডারটা নিয়ে নিলাম, এই যে এই হেডারটা। এখন এখানে আপনার টাইটেলটা দিয়ে দেন, যেমন আমি যদি এখন দিয়ে দিই tanvir academy দিয়ে দিলাম এবং ক্লোজ হেডারে ক্লিক করলাম, আমার কিন্তু হেডার এখানে সুন্দরভাবে চলে আসছে। এবার আমরা যদি ভিউ থেকে মাল্টিপল পেজে যাই, আমার কিন্তু একটা পেজ আছে। আমরা যদি ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক, এই যে বাম পাশে পেজের যে ব্ল্যাঙ্ক পেজ নিই, দেখুন আমার প্রত্যেকটা পেজে কিন্তু সুন্দরভাবে হেডারটা চলে আসতেছে। অর্থাৎ আপনি প্রথম দিকে হেডারটা তৈরি করলে সেটা প্রত্যেকটা পেজে থাকবে। আবার একাধিক পেজ নিয়ে কাজ করার পরে পরবর্তীতেও যদি হেডারটা তৈরি করতে চান সেটাও সুন্দরভাবে এখানে আপনি নিয়ে আসতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমরা শিখলাম কিভাবে আপনি এমএস ওয়ার্ডে হেডার নিয়ে আসবেন। তা নেক্সট টিউটোরিয়ালে আমরা শিখব এই যে হেডারগুলো আছে এগুলো আলাদা আলাদা পেজে কিভাবে আলাদা আলাদা আপনি হেডার আনবেন, কারণ এখানে তো আমরা হেডার আনলে দেখা যাচ্ছে প্রত্যেকটা পেজে অটোমেটিক হয়ে যাচ্ছে। তা আমি চাচ্ছি প্রথম দুটো থাকবে না, বাকিগুলোতে থাকবে, মাঝখানের কয়েকটা থাকবে না, তার পরবর্তীতেগুলো থাকবে। এগুলো কিভাবে আমরা আনবো এটা আমরা নেক্সট মাইক্রোসফট ওয়ার্ডের টিউটোরিয়ালে আমরা দেখব। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। এই মাসের 14 তারিখে আমাদের Microsoft Office basic to advance online live কোর্সের 31তম ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে। আর মাত্র অল্প কয়টি আসন বাকি আছে। যারা ভর্তি হতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।